সিপাহী বিদ্রোহের পর দিল্লি থেকে দেওবন থেকে নিয়ে সমস্ত গাছে যখন আমাদের মৌলানাদের স্বাধীনতা সংগ্রামী প্রেমী মৌলানাদের লাশ ঝুলছিল তখন ভারতবর্ষের মুসলমান সমাজ একবার আবার দাঁড়িয়ে থাকার জন্য বিরাট সন্ধিক্ষণের মুক্তি আজকে সেই সময়ে সেই সময়ের এক কাল সন্ধিক্ষণে আমরা আছি আলিগড় মুসলিম ইউনিভার্সিটির সংখ্যালঘু চরিত্র আমাদের এই মাদ্রাসা বরাকের প্রাণ কেন্দ্র বদরপুরের এই প্রাণ কেন্দ্র এই মাদ্রাসার অস্তিত্ব নিয়ে আমাদের বিভিন্ন সংশয় আজ আমাদের সামনে আছে আপনি আমরা আমি এই সঙ্গে আমাদের এই এলাকার যুব সমাজ যে যে পদেই থাকি না কেন আমাদের শরীরের শেষ শক্তবিন্দু দিয়ে আমাদের ভারতীয় মুসলমান সমাজের বদরপুরের এই আলজামিয়াতুল আরাবিয়া থেকে নিয়ে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির সংখ্যালঘু মানুষের দ্বারা তৈরি শিক্ষা প্রতিষ্ঠানকে হেফাজতের জন্য আমরা সবাই নিজের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করব। আজকের এই মজলিস থেকে আমরা এই করে আমরা আমরা যে যেখানে আছি সেই সঙ্গে আপনাদের কাছে অশেষ অনুরোধ যে আমরা দৈনন্দিন শিক্ষা এবং জাগতিক শিক্ষার দিকে যতটুকু এগিয়ে যাচ্ছি সেই সঙ্গে এই ওলা মায়ের জন্য আমাদের বিরাট শ্রদ্ধা এদের শ্রদ্ধা জানি জানাই এই জন্য যে আমাদের দিন ইসলামকে এরা ধরে রাখতে সাহায্য করবেন আমার এই মামুলি আহ্বান এবং এই সঙ্গে আপনাদের শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ধন্যবাদ আসসালামু আলাইকুম